একটা মিথ্যা তথ্য সরবরাহ করে
তাদেরকে বহিষ্কার করেছে।
আমরা এই বহিষ্কার মানি না।
উপজেলা বিএনপির দুই বর্ষিয়ান নেতাকে বহিষ্কারের প্রতিবাদে এভাবেই ক্ষুব্ধতা প্রকাশ করে বিএনপির অন্যান্য নেতাকর্মীরা।
তাদের উপরে যে দোষ চাপিয়ে দিয়ে তাদেরকে বহিষ্কার করেছে, এটাতেই বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন এবং সাধারণ মানুষ চিন্তায় আছে।
শুধু তাই নয়, বহিষ্কার আদেশ দ্রুত প্রত্যাহার করা না হলে ঢাকামুখী হবেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। বুধবার ত্রিশ জুলাই বিকেলে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির উদ্যোগে দুই নেতাকে বহিষ্কারের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি বিএনপির কার্যালয় থেকে বের হয়ে উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে একই স্থানে এসে নেতাকর্মীরা সমবেত হন। এ সময় উপজেলা বিএনপি কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশে উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শেখ আইয়ুব আলী ও মীর মোহাম্মদ রাজিউর রহমান আসাদ সহ বিএনপির নেতাকর্মীরা দাবি করে বলেন,
ত্যাগী নেতা ডক্টর টি এম মাহবুব এবং অ্যাডভোকেট সৈয়দ আলমকে বিনা কারণে বহিষ্কার করা হয়েছে। আমরা এই বহিষ্কার মানি না। অনতিবিলম্বে এই বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
তারা আরও অভিযোগ করে বলেন, কেন্দ্রীয় কমিটিকে ভুল বুঝিয়েছে ঠাকুরগাঁও জেলা কমিটি।
কেন্দ্রে একটা মিথ্যা তথ্য সরবরাহ করে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। আমি এটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি।
আর সে কারণেই উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট সৈয়দ আলম ও সাধারণ সম্পাদক ডক্টর টি এম মাহবুবুর রহমানকে বহিষ্কার করা হয়।
উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর যে অপচেষ্টা, এটা আমরা কোনোদিন বাড়িয়ে লাগে বিএনপির কোনো নেতা কর্মী এটা মেনে নিতে পারছে না। আজকে আজকে যে এই বিক্ষোভ, এটা কিন্তু তারই বহিঃপ্রকাশ। জেলা কমিটির কিছু কুচক্রী একতরফাভাবে এটাকে আমাদের নবনির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের উপর চাপায় দেওয়ার অপচেষ্টার কৌশল হিসাবে কেন্দ্রে তাদের রিপোর্ট প্রদান করে, যে রিপোর্টেও ভুল। ওনারা ওই রিপোর্টে দেখাইছে যে সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, কিন্তু আমি দুঃখের সঙ্গে বলতে চাই উনি সাবেক নয়, উনি বারো তারিখে ঘোষিত ফলাফলের নির্বাচিত সভাপতি এবং ডক্টর টি এম মাহবুবুর রহমান উনি নির্বাচিত সাধারণ সম্পাদক।
এ বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে তিন দিনব্যাপী কর্মসূচি দিয়েছেন।
আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি, আমাদের বালিয়াডাঙ্গী উপজেলার বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন সহ সর্বস্তরের জনগণ আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এ কর্মসূচি চলাকালীন সময়ে তারা বলেন, বহিষ্কার আদেশ প্রত্যাহার করা না হলে বিক্ষুব্ধ নেতাকর্মীরা প্রয়োজনে ঢাকামুখী হবেন।
বহিষ্কার আদেশ প্রত্যাহার না হলে আমরা প্রয়োজনে ঢাকামুখী হব।
এর আগে গেল উনত্রিশ জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত বারো জুলাই দু হাজার পঁচিশ তারিখে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির কাউন্সিল অধিবেশনকে কেন্দ্র করে হানাহানি ও সংঘাতের ঘটনা ঘটে। আর সে কারণেই উপজেলা বিএনপির দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে। তবে এই বহিষ্কার আদেশ কোনোভাবেই মানবে না বলে সাফ জানিয়ে দেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা।
যেই লোক দুটি বিগত ষোলো বছর যাবৎ এই বিএনপিটাকে আগলে ধরে রেখেছিল, তাদের বিরুদ্ধে এই অন্যায় আদেশ, অন্যায় বহিষ্কার আদেশ, এটা সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটি দলের নেতাকর্মীর মনে আঘাত এনেছে। কেন্দ্রীয় কমিটির উদ্দেশ্যে আমি অনুরোধের সাথে বলতে চাই, অনতিবিলম্বে এই বহিষ্কার আদেশ প্রত্যাহার করুন। রাজনীতি যদি ব্যক্তির জন্য হয় আমাদের কোনো বক্তব্য নেই, আর রাজনীতি যদি জনগণের জন্য হয় তাহলে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্তকে পরিবর্তন করতেই হবে।
সেই সাথে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির ভাবমূর্তি ঠিক রাখতে হলে অবিলম্বে তা প্রত্যাহারের কথা বলেন।
এই বালিয়াডাঙ্গীর মাটি।